যাই হোক, ভুল তো মানুষের জন্যই, তো মানুষ মাত্রই ভুল করে। ভুল না, আমি অন্যায় করছিলাম, সে হয়তো বা ভুল করছিল।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনারা দেখছেন jamaibabu ইউটিউব চ্যানেল। দর্শক শ্রোতা মণ্ডলী, সব মেয়েরা খারাপ না, আজকের এই ভিডিওটা তার প্রমাণ। আর ছেলেরা যে ধোয়া তুলসীর পাতা সেটাও না, কিছু হলে ওই বলে যে মেয়েরা খারাপ, মেয়েরা খারাপ। দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখে আসি, এই বোনটির কথা শুনে আসি এবং সেই কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপটা দেখতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা jamaibabu চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট কোনোভাবে আপনারা মিস না করে ফেলেন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি।
যাই হোক, ভুল তো মানুষের জন্যই, তো মানুষ মাত্রই ভুল করে। ভুল না, আমি অন্যায় করছিলাম, সে হয়তো বা ভুল করছিল। বোকা। আরে আগে থেকে তো বলবে যে আমি তোমার সাথে টাইম পাস করতে চাচ্ছি, তুমি কিন্তু সিরিয়াসলি ভাইবো না। তাহলে আমি অভিনয়টা ঠিক সেইভাবে করতাম। আমার তো আগে বলেনি, তাই আমি সিরিয়াসলি ভাবে ফেলছিলাম, যার জন্য এতটা বিগড়ে গেল আজ। তা না হইলে হয়তো বা আজ যদি সেভাবে অভিনয়টা করতে পারতাম তার সাথে, তার মতো সে বিয়ে করতে পারতো, সংসার করতে পারতো, কোনো ঝামেলাই ছিল না। তো যেহেতু আজ এখন এই মেয়ে যেইখানে দেখতে যাচ্ছে সেইখানে জানাজানি হওয়ার পর হাজারো প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। অনেক জায়গায় বলেছে, অনেক জায়গায় বলতে আমাদের গ্রামেও বলছিল যে কি প্রবাসে যে মেয়েরা থাকে সেই মেয়েরা নাকি টাকা পয়সা নেওয়ার জন্য এগুলো করে, এগুলো দিয়ে তাদেরকে বুঝ দিয়েছিল। কিন্তু কম বেশি আমাদের গ্রামের, তাদের গ্রামের অনেকেই জানাজানি আছে, অনেকেই জানে এগুলো, এই বিষয়টা যে আসলে কি সত্যি কিনা মিথ্যা। তো যেইখানে যাচ্ছে সেইখানেই বিয়ে ভেঙে যাচ্ছে তাদের। ঠিক আছে, যেহেতু এগুলো জানাজানির পরে, বোকা, আগে থেকে বলবে তো, আগে থেকে যদি ভালোভাবে আমারে বোঝাই বলতো যে আমি কিন্তু টাইম পাস করছি, সত্যি আমি এতটা এতটা সিরিয়াসলি ভাবতাম না। কিন্তু ভুলটা তো তার, সে তো আমারে বোঝাই দিইনি আগে থেকে। আর যখন তার বাপ মা কথা বলছিল আমার সাথে, তখন তো বলছিল না যে আমাদের ছেলের সাথে তোমাকে বিয়ে করাতে পারবো না। যদি আগে থেকে বলতো তারা, তাদের ছেলেকে আগে থেকে সরায়নি তারা। কিসের আশায় তারা আমার সাথে কথা বলেছে আজ 3টে বছর? কি লাগি কি আমি তাদের কিছু লাগি? তো যখন একটা বিদেশি মেয়ের সাথে, যখন একটা বিবাহিত মেয়ের সাথে কথা বলা যায়, যে কোনো সমস্যার সম্মুখে হইলে তার সাথে শেয়ার করা যায়। আর যখন বিয়ের কথা বলা হয় তখন সে ভালো হয় না, তাই না? এটাই আসলে কি বলতাম আমি জানি নে। তো যাই হোক না কেন, যাই হয়েছে উপর আল্লাহ যেটাই করে ভালোর জন্যই করে।
তো এই বিষয়টা নিয়ে আমি আর কারোর সাথে কোনো কথা বলতে চাচ্ছি না। তো অনেক জায়গা থেকে বিয়ে ভেঙে গেছে, আমাদের মাগুরার অনেকেই আছেন, দেখেন একটা ভালো মেয়ে দেখে যদি পারেন তো ছেলেটির বিয়ের ব্যবস্থা করেন। আসলে কি বলতাম আমি, ছেলেটি সত্যিই খুব ভালো, এত একটা ভালো ছেলে, এত একটা মানে সত্যি কি বলবো।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পেরেছেন এবং মেয়েটির মুখ থেকেই সম্পূর্ণ বিষয়টা জানতে পারলেন, বুঝতে পারলেন। দর্শক শ্রোতা, এই মেয়েটি হচ্ছে, আমি যতটুকু জানি আর কি, ততটুকু আপনাদেরকে না বললেই নয়। একটা ভিডিও ক্লিপ দেখছিলাম, সে একটা রিলেশন করতো, একটা প্রেম করতো, একটা ছেলেকে খুব বেশি ভালোবাসতো। কিন্তু এই মেয়েটির আগে একটা বিয়ে ছিল, যতটুকু জানি আর কি, এবং সে একজন প্রবাসী। তো তারপরে সেই ছেলেটি এই মেয়েটির সঙ্গে মানে প্রেমের নাটক করেছে। এখন এই মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছেন না, কারণ হচ্ছে যে তার বাসার লোকজন, সে ছেলের বাসার লোকজন নাকি রাজি হচ্ছে না। এই সেই অনেক বিষয় আপনারা জানেন, যারা জানেন না তারা জানতে চাইলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই মেয়েটির সেই প্রথম ভিডিওটা দেওয়া আছে, দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।